প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নম্বর বত্রিশশো ছত্রিশ বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে তার বাবার সনদে বর্ণিত আছে, তিনি বলেন, যখন এ আয়াত অবতীর্ণ হইল, আয়াতের অনুবাদ, তারপর কিয়ামতের দিন নিশ্চয় তোমরা নিজেদের প্রভুর সামনে পরস্পর বাকবিতণ্ডা জড়াতে বা জড়িত হবে। সূরা জুমার একত্রিশ নম্বর আয়াত। তখনই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পার্থিব জীবনে আমাদের মধ্যে যে ঝগড়া বিবাদ হয়েছে তা মীমাংসা হওয়ার পর কি তা পুনরাবৃত্তি ঘটবে? প্রশ্নবোধক। তিনি বললেন, হ্যাঁ। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে বিষয়টি তো খুবই কঠিন। হাদিসটি হাসান সহিহ কিতাবে তিনশো চল্লিশ, আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। হাদিস নাম্বার বত্রিশশো আটত্রিশ বাংলা অনুবাদ, তিরমিজি ষষ্ঠ খণ্ড। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, জৈনক ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আসমানসমূহ এক আঙ্গুলে, পাহাড়গুলোকে এক আঙ্গুলে, জমিনসমূহকে এক আঙ্গুলে এবং অপরাপর সৃষ্টি এক আঙ্গুলে ধারণ করে বললেন বলবেন, আমি ও রাজা ধীরাজ। বর্ণনাকারী বলেন, এই কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন, এমনকি তার ও সামনে মাড়ি দাঁতগুলো প্রকাশ হয়ে পড়ল। তিনি বললেন, এই লোকেরা আল্লাহ তাআলার যথাযথ কদর করল না।
বাকি আয় নাই
কিয়ামতের দিন গোটা পৃথিবী তার ও মুঠের মধ্যে আবদ্ধ থাকবে এবং আকাশমণ্ডলী তার ও ডাইন হাতে ভাঁজ করা অবস্থায় থাকবে।
একটা তো কাজ করবো আমার কাজ
সূরা জুমার সাতষট্টি নম্বর আয়াত। আজ জিল্লাল কিতাবে পাঁচশো একচল্লিশ, পাঁচশো ছেচল্লিশ এবং সহিহ বুখারী মুসলিমে হাদিসটি রয়েছে।
হ্যাঁ, আমি বাসায় ব আইব না।
আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। হাদিস নাম্বার বত্রিশশো উনচল্লিশ বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদির কথায় আশ্চর্য হয়ে এবং এর সমর্থন করে হেসে দিলেন। হাদিসটি পূর্বে হাদিস নাই সহিহ। হাদিস নাম্বার বত্রিশশো একচল্লিশ তিরমিজির ষষ্ঠ খণ্ড। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত আছে, তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে প্রশ্ন করলেন, তুমি কি জানো জাহান্নাম কত প্রশস্ত? আমি বললাম, না। তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর শপথ, তুমি জানো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নিকট বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিম্ন আয়াত প্রসঙ্গে প্রশ্ন করেছিলেন। অনুবাদ: কেয়ামতের দিন সমস্ত পৃথিবী তার কবজার ভিতর থাকবে এবং আকাশমণ্ডলী ডাইন হাতে গুটানো থাকবে। সূরা জুমার সাতষট্টি নম্বর আয়াত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেদিন লোকেরা কোথায় থাকবে? তিনি বললেন, জাহান্নামের উপর, পুলসিরাতের উপর। সনদে হাদিসটি সহিহ। আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ উল্লেখ করেছেন।
প্রিয় দর্শক, হাদিস নাম্বার বত্রিশশো বিয়াল্লিশ বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী তার হাতের মুষ্টিতে এবং আকাশমণ্ডলী থাকবে এবং ডাইন হাতের ভাঁজ করা অবস্থায়। সূরা জুমার সাতষট্টি নম্বর আয়াত। সেদিন মুমিনগণ কোথায় থাকবে? তিনি বললেন, হে আয়েশা, পুলসিরাতের উপর। হাদিসটি সহিহ, পূর্ব হাদিসের নাই। আবু ঈসা হাদিসটিকে হাসান বলেছেন। হাদিস নাম্বার বত্রিশশো তেতাল্লিশ বাংলা অনুবাদ, তিরমিজি ষষ্ঠ খণ্ড। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিংহা ফুকারী মুখে সিংহা নিয়ে মাথা ও ঝুঁকিয়ে কান খাড়া করে অপেক্ষা আছেন। সিংহা ফু দেওয়ার আদেশ পাওয়ার মাত্রই তিনি ফু দিবেন। এই অবস্থায় আমি কিভাবে নিশ্চিন্তে আরামে বসে থাকতে পারি? মুসলমানরা বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কিভাবে দোয়া করব? তিনি বললেন, তোমরা বলো, সুবহানাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। আল্লাহ এই আমাদের জন্যই যথেষ্ট, তিনি আমাদের অতি উত্তম অভিভাবক। আমরা আমাদের রব ও আল্লাহ তাআলার উপর নির্ভর করি। সুফিয়ান তার বর্ণনায় কখনো তাওয়াক্কালনা আল্লাহু এর পরিবর্তে আলাল্লাহি তাওয়াক্কালনা বর্ণনা করেছে। হাদিসটি সহিহ কিতাবে এক হাজার আটাত্তর এক হাজার উনআশিতে রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন।